সরাসরি কোরআন থেকে তাজবিদের প্র্যাকটিস। তাজবিদের সকল নিয়ম কানুনগুলো আমরা শিখেছি, এখন আমরা সরাসরি কোরআনের মধ্যে প্রয়োগ শিখব। নামাজে আমরা সাধারণত যে সূরাগুলো পড়ে থাকি, এই সূরাগুলো প্রথমেই আমরা শুদ্ধ করে শিখে নিব। আপনারা যদি এই নিয়মগুলো না বোঝেন তাহলে অনলাইনে ফ্রি ক্লাস করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দশ সূত্রে কুরআন শিক্ষায় আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের দশ সূত্রে কুরআন শিক্ষার বিশতম পর্ব। এই বিশতম পর্বে আজকে আমরা শিখব ইনশাআল্লাহ সূরা লাহাব। প্রিয় দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, সকলেই লক্ষ্য করি। সূরা লাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত, তাব্বাত কোনো টান হবে না, হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। যে শব্দের ভিতরে শুধু হরকত থাকবে সেই শব্দকে তাড়াতাড়ি পড়তে হবে। তাব্বাত ইয়াদা, ইয়াদা, দাল আলিফ জবর দা, জবরের পরে খালি আলিফ মাদের হরফ, আর এই মাদের হরফের উপরে চিকন চিহ্ন বামে কারা হামজা মাদ্দে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। আর মাদ্দে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তাব্বাত ইয়াদা আবি, আবি জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। আবি লাহাবিউ, লাহাবিউ, তানবিনের ইদগম, ইদগমে বা গুন্না, তানবিনের পরে ওয়াওয়ে তাসদিদ এসেছে, তাহলে ওয়াও কিসের হরফ? ইদগমে বা গুন্নার হরফ। ইদগমে বা গুন্নার হরফ কয়টি? চারটি। চারটি হরফ কি কি? ইয়া, মিম, ওয়াও, নুন। নুন সাকিন অথবা তানবিনের পরে ইদগমে বা গুন্নার চার হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইদগমে বা গুন্নাহ বলে। আবি লাহাবিউ ওয়াতাব্বা, ওয়াতাব্বা শব্দটা কি? ওয়াতাব্বা। এখানে ওয়াকফ হওয়ার কারণে বা সাকিন হয়ে যাবে, বা কি হয়ে যাবে? সাকিন হয়ে যায়। আর যদি বা সাকিন হয়ে যায় তাহলে বা কিসের হরফ হবে? কলকলা হরফ। কলকলা হরফ কয়টি? পাঁচটি। কে কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলাহ করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়। ওয়াতাব, ওয়াতাব্বা থেকে ওয়াতাব, ওয়াতাব। দেখেন লক্ষ্য করেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়াতাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়াতাব। এরপর দেখেন মা মিম আলিফ জবর মা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর এই মাদে হরফের উপরে আমরা দেখতে পাচ্ছি চিকন একটি চিহ্ন, আর এই উপরে এই চিকন চিহ্নটি হলো মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। আর এই চিকন চিহ্ন যেই হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। মা আগনা, আগনা, হামজা গয়নকে ধরেছে, হামজা গয়ন জবর আগ, নুন খারা জবর না, আগনা, নুনের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই, আর মাদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। মা আগনা আনহু, আনহু, আনহু বলা যাবে না, গুন্না করে পড়া যাবে না। কেন পড়া যাবে না গুন্না করে? কারণ এই নুন সাকিনের পরে হা আসছে, এই হা কিসের হরফ? ইজহারের হরফ। ইজহারের হরফ কয়টি? ছয়টি। ছয়টি হরফ কি কি? হামজা, হা, আইন, হা, গইন, খ। নুন সাকিন অথবা তানবিনের পরে ইজহারে ছয় হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নাহ সারা স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহার বলে। ইজহার অর্থ কি করে পড়া? স্পষ্ট করে পড়া। আনহু কোন টান হবে না, নুন সাকিনের ইজহার। আনহু মালুহু, মালুহু, মিম আলিফ জবর মা, জবরের পরে কালি আলিফ কিসের হরফ? মাদের হরফ। আর মাদের হরফ হইলে কয় আলিফ টেনে পড়তে হয়? এক আলিফ টেনে পড়তে হয়। মালুহু, লুহু, হায়ের উপরে এখানে উল্টা পেশ হবে, এখানে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। মালুহু ওয়া মা, ওয়া মা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জবরের পরে খালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। মা ওয়া মা কাসাব, কাসাব বা কাসাবা, শব্দটা কি? শব্দটা মূলত কাসাবা। এখানে বায়ের পরে অক্ফ হয়েছে, অক্ফ হওয়ার কারণে বায়ের উপরে যে হরকত জবর রয়েছে এই হরকত জবর বিলুপ্ত হয়ে যাবে এবং বা সাকিন রূপে পরিণত হয়ে যাবে। তাহলে বা যদি সাকিন হয়ে যায় তাহলে বা কিসের হরফ হবে? কলকলা হরফ। তাই প্রতিধ্বনি আওয়াজ দিয়ে অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হবে। দেখেন ওয়ামা কাসাব, কাসাব, দেখেন পুরো একটা লক্ষ্য করেন। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, কাসাব তাড়াতাড়ি হবে, কোন টান নেই। দেখেন আরেকবার লক্ষ্য করেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তাহলে প্রিয় দর্শক শ্রোতা, আমরা দুটি আয়াত পড়েছি। এই দুটি আয়াত এখন আমরা আবার একসাথে রিডিং করবো। সবাই আমার সাথে বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এরপরে লক্ষ্য করেন, সায়াসলা, সায়াসলা, লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। সায়াসলা নারাং, না নুন আলিফ জবর না, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। নারাং রং, রয়ের উপরে রয়েছে তানবিন দুই জবর, এই তানবিনকে গুন্নাহ করেছি। কেন গুন্নাহ করেছি? কারণ এই তানবিনের পরে জাল আসছে। এই জাল কিসের হরফ? ইকফার হরফ। তাহলে ইকফার হরফ কয়টি? পনেরোটি। পনেরোটি হরফ কি কি? সবাই বলেন। তাও সাও জিমো দালো দালো জা সিনো সিনো সদ দদ তও জও ফা কফ কাফ। টুন সাকিন অথবা তানভিনের পরে ইকফার পনেরো হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। নারং যাতা, জা, জাল আলিফ জবর জা, জবরের পরে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। আর মাদ্দে তবাই কত আলিফ টানে পড়তে হয়? এক আলিফ টানে পড়তে হয়। যাতা, যাতা, লাহাব, লাহাব। মূলত শব্দটা লাহাবিন, শব্দটা কি বলেন? লাহাবিন, বিন থেকে লাহাব হবে বা সাকিন হয়ে যাবে। কেন? কারণ এই বায়ের নিচে দেখতে পাচ্ছি তানভিন দুই জের, দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। এই তানভিনের পরে অক্ফ হয়েছে, তাহলে এখানে অক্ফ হওয়ার কারণে বা সাকিন রূপে পরিণত হয়ে যাবে এবং বায়ের নিচে যেই তানভিন দুই জের রয়েছে এই তানভিন দুই জের বিলুপ্ত হয়ে যাবে, কলকলা রূপে পরিণত হবে। লাহাব কলকলা হবে। কলকলা হরফ কয়টি? পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিদিন আওয়াজ দিয়ে পড়তে হয়। যাতা লাহাব। পুরো একটা লক্ষ্য করেন, সবাই বলেন সায়াসলা নারান যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব। এরপর লক্ষ্য করেন ওয়ামরাআতুহ, ওয়ামরাআতুহ, র মোটা হবে, রয়ের উপরে জবর অথবা পেশ আসলে রকে পুর করে অর্থাৎ মোটা করে পড়তে হয়। ওয়ামরাআতুহ, কোনো টান নেই, এই শব্দটা পুরোটাই হরকত, এই কারণে তাড়াতাড়ি উচ্চারণ হবে, কোনো টান হবে না। ওয়ামরাআতুহ, ওয়ামরাআতুহ, হাম্মা, হাম্মা। হরকতের বামে মিমে তাসদিদ এসেছে, তাহলে হরকতের বামে যদি নুন অথবা মিমে তাসদিদ হয় গুন্নাহ করিয়া পড়িতে হয়, আর ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। হাম্মা, মা এক আলিফ টান হবে, কেন? জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। হাম্মা, হাম্মা লাতাল, কোন টান নেই, লাতাল হাতাব, হাতাব বা সাকিন রূপে পরিণত হয়ে যাবে। বায়ের নিচে হরকত জের রয়েছে, হরকত জের বিলুপ্ত হয়ে যাবে এবং বা সাকিন রূপে পরিণত হয়ে যাবে, কলকলা উচ্চারিত হবে। হ্যাঁ তাবি, হ্যাঁ তাবি থেকে হ্যাঁ তাবে, হ্যাঁ তাবে। দেখেন ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, হাতাব, কোনো টান নেই। এরপর দেখেন ফি, ফা ইয়াজের ফি, জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। ফি জি দিহা, জি দিহা, জিম ইয়া জের জি, এখানেও জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। ফি জি দিহা, দিহা, হাও এক আলিফ টান হবে, কেন? জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন এবং জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। মাদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ফি জিদিহা হাবলুম, হাব, হা বাকে ধরেছে, হা বা জবর হাব, বা কিসের হরফ? কলকলা হরফ, প্রতিদিন আওয়াজ হবে। হাবলুম, হাবলুম, তানবিনের পরে মিমে তাসদিদ এসেছে, কিসের গুন্না হবে? তানবিনের ইদগামে বা গুন্না। তানবিনের পরে ইদগামে বা গুন্নার চার হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইদগামে বা গুন্নাহ বলে। ইদগামে বা গুন্নাহ হরফ কয়টি? চারটি। চারটি হরফ কি কি? ইয়া, মিম, ওয়াও, নুন। নুন সাকিন অথবা তানবিনের পরে ইদগামে বা গুন্নার চার হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইদগামে বা গুন্নাহ বলে। হাবলুম মিম নুন সাকিনে ইদগামে বা গুন্না, নুন সাকিনে পরে মিমে তাসদিদ আসছে, আর মিম কিসের হরফ? ইদগামে বা গুন্না হরফ। ইদগামে বা গুন্না হরফ কয়টি? চারটি, ইয়া, মিম, ওয়া, নুন। নুন সাকিন অথবা তানভিনের পরে ইদগামে বা গুন্নার চার হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইদগামে বা গুন্নাহ বলে। মিম মাসাদ, মাসাদিন, মূলত শব্দটা কি? মাসাদিন। এই দালের পরে ওয়াকফ হওয়ার কারণে দালের নিচে দিয়ে তানভিন দুই জের রয়েছে, এই দুই জের বিলুপ্ত হয়ে যাবে এবং দাল সাকিন রূপে পরিণত হয়ে যাবে এবং কলকলা ব্যবহৃত হবে। মিম মাসাদ, পুরো এটা লক্ষ্য করেন। ফি জিদিহা হাবলুম মিম মাসাদ, ফি জিদিহা হাবলুম মিম মাসাদ। তাহলে প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষার বিশতম পর্ব। এই বিশ নম্বর পর্বে আজকে আমরা সূরাতুল লাহাব আজকে আমরা পড়েছি তাজবিদ সহকারে। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের সুবিধার্থে আরও একবার এই সূরাতুল লাহাব রিডিং পড়ে দিচ্ছি, যাতে করে আপনারা সহি শুদ্ধভাবে পড়তে পারেন এবং শিখতে পারেন। তাহলে ইনশাল্লাহ লক্ষ্য করেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা জিদিহা হাবলুম মিন মাসাদ। তাহলে প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষার বিশ নম্বর পর্ব এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।